গাইস, মানুষের যখন সময় খারাপ থাকে সব দিক দিয়ে, আজকে আমার গাড়িটাও পুরো বিগড়েছে, ঠিক আছে? স্টার্ট দিয়ে দিয়ে নিচ্ছে না, বাড়ি থেকে এখন ঠেলে ঠেলে গ্যারেজে নিয়ে যাচ্ছি। কি অবস্থা দেখো, ঠেলে ঠেলে নিয়ে যাই এখন, এগিয়ে নিয়ে আসি সামনে। গাইস, গাড়ি স্টার্টও নিচ্ছে না, কিচ্ছু লাইট ফাইট জ্বলছে না, এখন ঠেলে ঠেলে দোকানে নিয়ে যাচ্ছি। আর দেখো চাবি অন আছে, ডিসপ্লেতে কোনো লাইট আসছে না, পুরো ব্যাটারি ফ্যাটারি বসে গেছে। শীতকালে এই প্রবলেমটা হতেই থাকে, কিন্তু এটা আমার সঙ্গে প্রথম, দেখা যাক কি হয়। দেখো এখন আমি মাঠের রাস্তায় নিয়ে যাচ্ছি গাড়িটাকে। গাড়ি নিয়ে এসেছি, আর এই যে ভাইটা আমার সবসময় গাড়ি দেখে, এ ভালো বুঝবে, ঠিক আছে? খোলা হয়েছে, দেখি চলছে সার্ভিস, দেখা যাক কি হয়। বলছে তো ব্যাটারির প্রবলেম। এই হলো দেখো ব্যাটারি। গাইজ এই দেখো ব্যাটারির প্রবলেম ছিল, এখানে থাকে ব্যাটারিটা খুলে বের করেছে, আর ব্যাটারিটা দেখি চার্জে দিয়েছে, দেখো দেখা যাক চার্জ করে ওঠে কি না, উঠলে তো কপাল ভালো, না হলে গেল। গাইস গাইস ব্যাটারির প্রবলেম ছিল, এখন নতুন ব্যাটারি কিনলাম, আর এটাকে চেঞ্জ করাবো। সাহিল আছে আমার সাথে, দেখো ও ভাই বহুত হেল্পফুল, মানে সব সময় এরকম হেল্প করে ভাই আমাকে, ঠিক আছে? তো সত্যি ছেলেটা খুবই ভালো, ঠিক আছে? চলো দেখো ও আমাকে গাড়ি চালিয়ে নিয়ে ব্যাটারি কিনিয়ে আবার নিয়ে যাচ্ছে। ভাবো এরকম গ্যারেজওয়ালা পাওয়া যায়? কোনো কোনো সময় আমার বাড়িতে গিয়েও সার্ভিস দেয়, ঠিক আছে? এই হচ্ছে সাহিল, ঠিক আছে ভাই, এইটুকু বয়সে মেকানিক্যাল পুরো একদম টপ ক্লাস জানে, ঠিক আছে? আর যাই হোক ও শিখছে এখন, তাও অনেক কিছুই জানে, মোটামুটি কাজ করে দেয়। আর তোমাদেরকে দেখাই একটা জিনিস, নতুন ব্যাটারি এক সাইডে, আর এই ছিল আমার পুরনো ব্যাটারি, পুরোনোটা কোথায় গেল? এই যে একদম নষ্ট হয়ে গেছে এটা, ঠিক আছে, হিট করছে, তো এটা তো চলবে না, এটা আমাকে নিয়ে যেতে হবে বাড়ি, খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে রিপ্লেস করছে, দেখো। হ্যাঁ একদম। তো গাইস দেখো সাহিল আমার গাড়ির ব্যাটারিটা লাগিয়ে দিয়েছে, নতুন ব্যাটারি, মনে হচ্ছে আর কোনো সমস্যা হবে না। কিন্তু ভাই মাসের শেষে অনেকটা টাকা বাঁচ গেল, কি বলবো, করতে তো হবেই। সকাল থেকে দেখো আমার গাড়িটা নিয়েই পড়ে আছে, ঠিক আছে, আর কিন্তু কোনো কাজ করেনিও। আর এখনও আমার গাড়িটা করবে, মানে কাজ করা কমপ্লিট করবে, তারপরে বন্ধ করে দেবে, ঠিক আছে। ওর এখনও খাওয়া দাওয়া হয়নি, এই অবস্থা ভাই।
সাথে গাইজ আমারও সেম অবস্থা। তো ব্যাটারি লাগানো কমপ্লিট, এবার দেখি একদম স্টার্ট নিয়ে নিয়েছে। টাইমটা টাইমটা একটু দেখে নে, ঠিকঠাক আসছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাকই আসবে, ওটা কোনো Problem, ওটা কোনো চাপ নেওয়ার দরকার নেই।
Problem নেই তো? আচ্ছা ঠিক আছে, সব কিছু ওকে। দেখতে পাচ্ছ এখানে সার্ভিসের চিহ্নটা, এখানে ব্যাটারির চিহ্ন দেখাতো, এটাও চলে গেছে। তো ভাই কাজ কমপ্লিট। তো গাইজ গাড়ির কাজ বাজ কমপ্লিট, চলো এবারে বাড়ি যাবো। এবার ব্লগটা এখানেই শেষ করছি, টাটা বাই।